তো 12ই রবিউল আউয়াল সবাই করছে, আপনি করলে অসুবিধা কি? আপনি বলেন ওই দিন নবীজি দুনিয়া থেকে পর্দা করছেন, আমরা শোক দিবস পালন করব। বাবা, ইসলামে শুধুমাত্র স্ত্রী 4 মাস 10 দিন শোক পালন করতে পারবে, আর সারা পৃথিবী অন্যরা মাত্র 3 দিন শোক পালন করতে পারবে। 3 দিনের পরে শোক পালন জায়েজ নাই কারো জন্য, আর স্ত্রীর জন্য 4 মাস 10 দিনের পরে শোক পালন করা জায়েজ নাই। এই জন্য শিয়ারা যে মাতাম করে তাজিয়া করে, ইমাম হোসাইন আলী সালামের কে কেন্দ্র করে যে তারা তাজিয়া করে শোক পালন করে, আহলে সুন্নাতুল জামাতের ফতোয়া হচ্ছে আহলে বাইতের জন্য শোক পালন করা জায়েজ নাই। আহলে বাইতের প্রেমে আমরা কাঁদব, আহলে বাইতের উৎসর্গ আমরা স্মরণ করব, আলোচনা করে জীবনে আমরা সেটাকে ইনজেক্ট করব, আমাদের জীবনে সে শিক্ষাগুলো আনবো, আমরা সেভাবে চলবো, কিন্তু শোক পালন না। ইসলামে শোক পালনের বিধান নির্দিষ্ট গণ্ডি ছাড়া জায়েজ নাই। তাহলে সরকারের কায়নাত 1500 বছর আগে দুনিয়া থেকে পর্দা করেছেন, আপনি কি এখন শোক পালন করতে পারবেন? শোক পালন করবেন না, বরং আপনি এই সুযোগে ওনার আলোচনা বেশি বেশি করে ওনার সুন্নতগুলো, ওনার আমলগুলো মানুষের মাঝে প্রতিষ্ঠিত করবেন, তাহলেই আপনি এবং আমি সঠিক পথে চলতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। বাবা, আমি গত বছরও বলেছিলাম যে আমরা যে এই যে নামাজ পড়ি, নামাজ কত হিজরিতে এসেছে দেখেন, এটা নিয়ে মতানৈক্য আছে। আপনি কি নামাজ ছেড়ে দিয়েছেন নাকি? রোজা কত হিজরিতে আসছে এটা নিয়ে মতানৈক্য আছে, আপনি কি রোজা ছেড়ে দিয়েছেন নাকি? কোরআন শরীফের বিভিন্ন সূরাগুলো কোন কোন সময় আসছে, কিছু কিছু সূরা নিয়ে মতানৈক্য আছে, কেউ বলছেন এটা এই সময়, কেউ বলছেন এটা এই সময়, কিন্তু ওই সূরা কি কোরআন শরীফ থেকে বাদ দেওয়া হয়েছে? আপনি কি এই সূরাকে বাদ দিয়ে দিয়েছেন নাকি? আপনি ওই সূরাকে বাদ দেন নাই। আমাদের যে মূল ঈমান, আমাদের বেসিক ঈমান, ঈমানের পিলার কয়টা, ইমানের পিলার, ইমানের মূল পরিচয় কয়টা দিয়ে? কেউ বলেছেন 3টা, কেউ বলেছেন একটা, কেউ বলেছেন 2টা, মতানৈক্য করেছেন। তো আপনি কি ইমান ছেড়ে কাফের হয়ে গেছেন নাকি? কারণ এগুলো হচ্ছে আরেক বিষয়। এগুলা ওলামায়ে কেরাম তারা এলমি আলোচনা করেছেন, গবেষণামূলক আলোচনা করেছেন, গবেষণামূলক আলোচনা করে তারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন। কিন্তু আমাদের কাজ হচ্ছে ওই তারিখ না, ওই ডেট না, আমাদের কাজ হচ্ছে মতানৈক্য থাকুক, আমাদের কাজ নামাজ পড়া, মতানৈক্য থাকুক, আমাদের কাজ রোজা রাখা, মতানৈক্য থাকুক, আমাদের কাজ কোরআন শরীফ তেলাওয়াত করা। তো মতানৈক্য থাকুক, যিনি নামাজ নিয়ে আসছেন তাকে নিয়ে মাহফিল করা, মতানৈক্য থাকুক, যিনি রোজা নিয়ে আসছেন তার আলোচনা করা, মতানৈক্য থাকুক, যিনি কোরআন নিয়ে আসছেন তার আলোচনার মাহফিল করা। ঠিক কিনা বলেন? আমি মতানৈক্যের কারণে সব জায়গায় করতে পারি, এখানে কেন আমি বন্ধ করে দিচ্ছি? মনে রাখতে হবে, আপনার অন্তরের মধ্যে নেফাকি ঢুকে গেছে, আপনার অন্তরের মধ্যে হুব্বে রাসূলকে কেটে দেওয়া হয়েছে। এজন্য সাবধান বাবা, সাবধান। আমরা সবাইকে আহ্বান করি, নবী আমার না শুধু, নবী সবার। সরকারে কায়নাত আমার না শুধু, সবার। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আল্লাহ আলামিনের জন্য, কুল কায়নাতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। সুতরাং সরকারে কায়নাত শুধু রহমত আমার জন্য না, আপনার জন্য, মুসলমানের জন্য, হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, ইহুদির জন্য, খ্রিস্টানের জন্য, বাঙালির জন্য, আরবের জন্য, তামাম কুল কায়নাতের সবার জন্য তো তিনি রহমত, রহমতুল্লিল আলামিন। সুতরাং আসুন আমরা নিজেদের মধ্যে ঝগড়া না করে, আমরা নিজেরা এগুলা নিয়ে কথা না বলে সবাই মিলে আসুন রবিউল আউয়াল মাসকে, সরকারে কায়নাতের আগমনের মাসকে আমরা রিসিভ করি, সবাই মিলে আনন্দ করি, উদযাপন করি। এটাকে কেন্দ্র করে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে সুন্নতের রঙে রঙিন করে দেই। আসুন আমরা নতুন করে সুন্নতের প্রশিক্ষণ গ্রহণ করি, সরকারে কায়নাতের আগমনের মাধ্যমে আবার যেন নতুন করে এবছর আমরা আবার সুন্নতের নতুন সাজে সজ্জিত হতে পারি, কোরআন সুন্নার আলোকে নতুনভাবে আলোকিত হতে পারি, নিজেরা আলোকিত হতে পারি, আমাদের পরিবারকে, সন্তানকে আলোকিত করতে পারি, আমাদের সমাজকে, আমাদের দেশকে, তামাম পৃথিবীতে যেখানে যাব সেখানে যেন সরকারে কায়নাতের আগমনে নতুন করে আমরা সাজতে শিখি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।